সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি তোমাদের সকলকে সাথে নিয়ে। আর আশা রাখছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের সকলেরই খুব ভালো লাগবে, তো ভিডিওটির সঙ্গে থেকো। তো যাই হোক, আজ হলো বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে ঠিক সকাল 7টা। তো আজকে ভিডিওটি এখন থেকে স্টার্ট করে দিচ্ছি। আর আজকে তো মে দিবস, তাই ওর স্কুল ছুটি, আর মামাম তো আজকে স্কুলে যায়নি। আর নইলে এই কদিন ধরে তো ওর মর্নিং স্কুল হচ্ছে। সংসারে টুকটাক কাজকর্মটা সারি প্রথমে, তারপরে ওকে একটু রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিই, আর তারপরে বাদবাকি কাজগুলো আবার টুকটুক করে সেরে নিই। তো আজকে আর সেটা হচ্ছে না। আজকে তো কি করেছিলাম, ওইদিকে তোমাদের মামাম তো ঘুমাচ্ছে, আর তোমাদের দাদাভাইও আজকে অনেক দেরি করেই ঘুম থেকে উঠেছে। তো সেজন্য না আগে রান্নাঘরে গিয়ে রান্নাঘরে কাজকর্মটা মিটিয়ে এসেছিলাম। আর তারপরে তো তোমাদের দাদাভাই উঠেই গেছিলো, কিন্তু মাম্মাম ওঠেনি যেহেতু ছুটি ছিল। তাই সেই ফাঁকে ভাবলাম বিছানাটাও গুছাতে পারবো না, তাই ঝাড় দিয়ে নিলাম, একটু আগে দেখতেই পেলে। তো সেটা অনেকক্ষণ আগেই। তো যাই হোক, তারপরে তো রান্নাঘরে গিয়ে রান্নাবান্নাটা একদম কমপ্লিট করে নিয়েছি, নইলে রান্নাবান্নার একটা বিরাট ঝামেলা থাকে। তো ওটাকে কমপ্লিট করে তারপরে দেখো ঘরে চলে এসেছি। এদিকে তো মাম্মাম উঠেই গেছিলো, আর ওকে ব্রাশ করে ভাত খাইয়েও দিয়েছি। আর তারপরে দেখো সংসারে কাজকর্মে লেগে পড়েছি। তো ওইদিকে জিনিসপত্রগুলো একটু ওলট পালট ছিল, যেমন ওয়ার্ড্রপের উপরে কিছু জিনিস ছিল, মামামের পুতুল টুতুল এইগুলো ছিল, তো সেগুলো না একটু ওলট পালট ছিল, তো সেগুলো একটু গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর বিছানাটা গোছাতে পারিনি, ওই যে মামাম ঘুমাচ্ছিল, তো ভাবলাম এখন বিছানাটাকে গুছিয়ে নিই। চাদরটাকে না তুলে ভালো করে ঝেড়ে নিয়েছি। আর অন্যদিন কী হয় বলো তো, উপর থেকে একটা ঝাঁটা আছে, তো সেটা দিয়েই বিছানাটাকে ঝেড়ে নিই। তো আজকে ভাবলাম ভালো করে তুলেই ঝাড়ি, কারণ খুব বালি বালি হয়ে গেছে জানো না, পায়ে পায়ে উঠছে খাটের উপরে। মাম্মাম বলো, তোমাদের দাদাভাই বলো, আমাদের বাড়িতে যেহেতু বালি সিমেন্টের কাজ হচ্ছে, তো আমাদের নতুন ঘরে না প্লাস্টার করা হচ্ছে। তো যাই হোক, ওই সেজন্যই আর কি। আর জানোই তো বালি সিমেন্টের কাজ হলে ঘর বাড়ির অবস্থা যা হয়। তো এদিকে দেখো এই যে বিছানাটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
আর এরই মধ্যে ঠাকুর পুজোও করা হয়ে গেছে। পুজোটা আমি করিনি, আমার শাশুড়ি মাই করেছেন। উনি সকালবেলায় স্নান করে বৃহস্পতিবারে পুজোটা পুরো কমপ্লিট করে নিয়েছে, তাই একটু সুবিধাই হলো, একটু তাড়াতাড়ি হয়ে যাবে সংসারের কাজগুলো, নইলে পুজো দিতেও বেশ অনেকটাই টাইম লাগতো। আর এই কয়েকদিন ধরে তো রাত্রে করে বৃষ্টি হচ্ছে আর খুব না ঠান্ডা লাগছে, তাই একটা চাদর নিয়েছিলাম আর তিনজন মিলে এটাই গায়ে দিয়ে নিয়েছিলাম। আর সেটা ভাঁজ করে এখন শোকেসের ভেতরে রেখে দিচ্ছি, কারণ এটা না সেরকম আর দরকার হবে না, আবার তো গরম পড়বে। আর এই গরমের সময় তো চাদর মাদর লাগে না, ওই ঠান্ডা ঠান্ডা ভাব যখন থাকে তখনই একটু গায়ে দেওয়া হয়। তো যাই হোক, তারপরে দেখো এই যে এখন আবার ঘরটা ডাস্টিং করছি। তো একটু আগে কিন্তু তোমরা লক্ষ্য করেছিলে আমি ঘরটা ডাস্টিং করেছিলাম, দেখো আবারও ডাস্টিং করছি। এমনিতেও তো বালি পায়ে পায়ে আমাদের সবাইকে ঘরে উঠতে হচ্ছে, তো ওই বালি সিমেন্টের গুঁড়ো তো আছেই, তা সত্ত্বেও ওই যে মাম্মাম না খাটের উপরে বসে রং নিয়ে খেলছিল, আর সেই রঙগুলো গুঁড়ো করে দেখো কি করেছে। সকালবেলায় কিন্তু আমি বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম, তাও দেখো এই দেখো এইগুলো কি দেখতে পাচ্ছ, বালি তো আছেই, সাথে এগুলো হলুদ হলুদ, এগুলো হচ্ছে রঙের গুঁড়ো। মাম্মাম খাটের উপরে বসে বসে দেখো রঙগুলো গুঁড়ো করেছে। চাদরটা তো ঝেড়েছি আর সারা ঘরে দেখো ভর্তি হয়ে গেছে। এই দুবার করে আমার তাই ঝাড় দিতে হচ্ছে। তো গতদিনের কিছু ভিডিওতে তোমরা অনেক বন্ধুরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, তো তোমাদের নামগুলো এখন বাকি বন্ধুদের সাথে শেয়ার করে নেওয়া যাক। ইন্ডিয়া আর্মি বিক্রম থেকে আমাকে একটা বন্ধু কমেন্ট করেছিলে, খুব ভালো হয়েছে, thank you so much আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর আমাকে ব্লগার দামায়ন্তী আইডি থেকে দিদিভাই বলেছিলে খুব সুন্দর হয়েছে, thank you so much গো দিদিভাই আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে আছো তার জন্য। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, শুধু এইটুকুই অনুরোধ তোমাদের সকলের কাছে। আর আমাকে কমেন্ট করেছিলে অভিদীপা লাইফস্টাইল থেকে, খুব ভালো লাগলো তোমার ব্লগ, thank you go দিদিভাই আমার ব্লগটা তোমার ভালো লাগার জন্য আর আমার পাশে থাকার জন্য। এরকমভাবেই তোমরা আমাকে একটা করে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়লে আমার ভীষণ ভালো লাগে জানো তো। একটা মনের মধ্যে না অনেক বেশি এনার্জি পাই ভিডিও বানানোর, যাকে বলে এনার্জি বুস্টার। আর তোমাদের প্রত্যেকের কমেন্টই কিন্তু আমার কাছে এনার্জি বুস্টার। তো প্লিজ প্লিজ তোমরা আমাকে এইভাবেই কমেন্ট করো, তোমাদের কেমন লাগলো তোমাদের মতামতটা অবশ্যই জানিও, ভালো লাগুক খারাপ লাগুক যেমনই লাগুক আমাকে অবশ্যই জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও আমাকে জানিও। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি কিছু দেখে থাকো আমাকে অবশ্যই জানিও, সেটা আমি ঠিক করে নিয়ে আমার নেক্সট ভিডিওটাকে আরও সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো।
আর আমাকে কমেন্ট করেছিলে সুস্মিতা দাস মহারানা থেকে, প্রথম দেখলাম তোমার ভিডিও, খুব ভালো লাগলো। Thank you go আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর এইভাবেই আমার পাশে থেকো। আর আমি আশা রাখছি আমার প্রতিটা ভিডিওই তোমাদের খুব ভালো লাগবে। আমি তোমাদের সকলেরই মন জয় করতে পারবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়েছো তারা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে তোমাদের নামটা লিখে জানিও। আমি আমার নেক্সট ভিডিওতে তোমাদের সকলের নামটা নিয়ে নেব। তো যাই হোক, এদিকে দেখো এই যে ঘর বাড়িটাকে এখন খুব ভালো করে না একটু ক্লিন করে নিচ্ছি। আর আমাকে কমেন্ট করেছিলে ফ্যামিলি ফ্যাবলেস থেকে, খুব ভালো লাগলো ভিডিওটা, নতুন বন্ধু হয়ে পাশে থেকে গেলাম। Thank you go আমার পাশে থেকে যাওয়ার জন্য। তোমাদেরকে যে ধন্যবাদ জানানোরও আমার না কোনো ভাষা নেই জানো তো। আর দেখতে দেখতে কিন্তু আমার 100 জনের পরিবার হয়ে গেছে। আর আশা করছি খুব তাড়াতাড়ি আমার 1000 জনের পরিবার কমপ্লিট হবে। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো আর আমার জন্য একটু প্রার্থনা করো, খুব তাড়াতাড়ি যেন আমার পরিবারে 1000 মানুষ সঙ্গী হতে পারে। আর এটা তো আমার দ্বিতীয় চ্যানেল। আগের চ্যানেলটা জানো তো কাজ করেছিলাম তাও প্রায় অনেক দিন ধরে, তবুও সেরকমভাবে কোনো রকম সাকসেস পাচ্ছিলাম না। আর ওই চ্যানেলটা খোলার পর থেকে তো আমার যা শরীর খারাপ হয়েছিল তোমাদেরকে কি বলবো, আমার দুবার অপারেশন হয়েছে, মানে ওই এক বছরের মধ্যে দুটো অপারেশন হয়েছে। তো লাস্ট অপারেশনটা হয়েছে তাও এই 7 মাস মতো হয়েছে। আর আমি তো একবার মরতে মরতে একদম বেঁচে ফিরেছি, হয়তো আমি বাঁচতামই না, মানে বাঁচার আশা একদমই ছিল না, এমন পরিস্থিতিও হয়েছিল। তো সব কিছুর মধ্যেই ওই চ্যানেলটাকে না আর এগোতে পারলাম না, মানে অনেক দিন গ্যাপ পড়ে গেছিলো। তারপর যখন সুস্থ হয়ে আবার ভিডিও বানানো স্টার্ট করলাম, তবে সেরকম একটা না ভিউজ হতো না। আর আস্তে আস্তে রিচটা না ডাউন হয়ে যাচ্ছিলো, এত খেটেও কোনো লাভ হচ্ছিল না, আর সেজন্যই ছাড়তে বাধ্য হলাম। তো এটাতে আশা করছি তোমাদের সকলেরই ভালোবাসা পাবো। আর ওইটা যেন তো অনেক অনেক বন্ধুদের ভালোবাসা পেয়েছিলাম, তবে ওই যে ভিউজটা সেরকম একটা হচ্ছিল না, কারণ ইউটিউব তো ইমপ্রেশন সেরকম একটা দিচ্ছিল না। হয়তো ইউটিউব যদি ইমপ্রেশন ভালো করে দিত তাহলে হয়তো ভিউজটা হতো, তো সেজন্যই আর হচ্ছিল না। আর তার জন্যই এটাতে আসা। আর আমার বিশ্বাস এইটাতে আমি সাকসেস হতে পারবো। তো তোমাদের সকালে যদি ভালোবাসা থাকে অবশ্যই আমি একদিন সাকসেস হতে পারবো। তো দেখা যাক কতটা কী করতে পারি। তোমরা প্লিজ সবাই আমার সাথে থেকো। তো যাই হোক, ওইদিকে দেখো সংসারের অনেক কাজকর্ম কিন্তু সারা হয়ে গেছে। ঘরটাকে না আজকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। ওই দু একদিন ছাড়া ছাড়া কিন্তু ঘর বাড়িটাকে খুব ভালো করে ক্লিন করে নিই, মানে ঘরের মধ্যে যত রকম ফার্নিচারগুলো আছে, এমনকি যা যা জিনিসপত্র আছে সব কিছু না খুব ভালো করে ক্লিন করি। আর রোজ যদি সবটা না করতে পারি, মানে একদিনে মানে কিছুটা কিছুটা করে রাখি, আবার পরের দিন বাদবাকিগুলো করি, এইভাবেও মিলেমিশে করে থাকি। তো ওইভাবে করলে কিন্তু ওই মাসের শেষে আর ডিপ ক্লিন করতে হয় না, আর ঘর বাড়িটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নের পরিপাটিও থাকে।
আর আমার ঘর অতটাও সুন্দর না, তবুও চেষ্টা করি সুন্দর করে রাখার আর কি। তো যাই হোক, এদিকে দেখো যে নতুন ঘর দুটো আমাদের হচ্ছে, তো সেই প্লাস্টার করা হয়েছে, তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, বাইরেটাও প্লাস্টার হচ্ছে, আর এই নিচ পোর্শনেও একটু বাকি আছে। তো এই প্লাস্টারে মিস্ত্রি বলে গেছিলো যে ভালো করে জল দিতে হবে, আর আজকে না আসেনি উনি, আজকে যেহেতু 1 মে, আর সেজন্য দেখো এখন খুব ভালো করে জল দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের তো এই জল দেওয়ার অতটা সময় নেই, আসলে ও দুটো কাজ করে তো, তো ভাবলাম তাহলে আমিই দিয়ে দিই। আর জল যত দেওয়া হবে ততই ভালো থাকবে প্লাস্টারটা, আর এরপরে যখন পুট্টি মুট্টি করা থাকবে ভালো হবে। তো ওই জন্য ভালো করে না সব জায়গায় জল দিয়ে দিলাম। আর নতুন এক জায়গায় লিন্টন দেওয়া হয়েছে, সেখানটাও একটু জল দিয়ে নিলাম। আর আমাকে কমেন্ট করেছিলে সকাল সন্ধ্যার ডেলি ব্লগ থেকে, নিউ ফ্যামিলি ব্লগ থেকে, মা ছেলের স্বপ্ন থেকে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই গো আমার পাশে থাকার জন্য।
ঘরের মধ্যে প্রত্যেকটা জিনিস একদম ক্লিন করে নিয়েছি, পুরো ঝকঝক যাকে বলে। আর এই যে মামামকেও এখন স্নান করিয়ে ঘরে নিয়ে এলাম। আমি এখনও স্নান করিনি, জামা কাপড় কাচবো, ওদিকে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, তো এখন কেচে আসি। তো চলো দেখতে থাকো।
আর দেখো এখন আবার চলে এসেছি ছাদে। তো আজকে জামা কাপড়টা না ছাদে বসে কাচিনি, আজকে নিচেই কেচেছিলাম, কারণ এই রৌদ্রের মধ্যে না ছাদে বসে কাচতে একটু কষ্টই হয়। তো যেদিন একটু তাড়াতাড়ি মানে জামা কাপড়টা কাচি না, সেদিন ওই ছাদে বসেই কেচে নিই একেবারে। আর শীতকালে তো পুরোই ছাদে বসেই কাচি, নিচে একদমই কাচি না। তো এখন যবে থেকে গরম পড়েছে না তবে থেকে ছাদে বসে কাচছি না, দেরি যখন হয়ে যাচ্ছে। আর যখন প্রথমে জামা কাপড়টা কাচি তখন তো এখানে কেচে এখানেই মেলে দিচ্ছি, তখন তো রোদ ওঠে না। তো এখন তো রোদ উঠে গেছে, এখন অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো কেচে ওই বালতি করে টেনে টেনে নিয়ে এসেছিলাম ছাদে, তো সব মেলে দিয়েছি। আর আজকে একটা অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেখানে গেছিলাম, একটা বেবির অন্নপ্রাশন ছিল। তো এইদিকে দেখো মাম্মাম দেখো ফটো তুলতে দিচ্ছিল না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।